রমজান মাসে আশেপাশে কাউকে পানি বা খাবার খেতে দেখলে বাঁকা চোখে তাকিয়ে তাকে বিব্রত বোধ করাবেন না। এ মাসে যেহেতু অনেক খাবারের দোকানপাট বন্ধ থাকে, দিনের বেলায় অনেকেই খাওয়া দাওয়া করে না, রাস্তার পশুগুলো খুব কষ্ট পায়, ওদের দিকে একটু তাকাবেন সবাই। অনেকেই ফুড পান্ডা অথবা পাঠাও এসবে ইফতার অর্ডার করবেন। চেষ্টা করবেন একদম আজান মাথায় যেসব ডেলিভারি বয় আপনাকে খাবার পৌঁছে দিল সে রোজা আছে কি না জিজ্ঞেস করতে। থাকলে তাকে এক গ্লাস শরবত আর দুটো খেজুর হলেও অফার করবেন। সারা বছর খুব বেশি প্র্যাকটিস করতে না পারলেও এই মাসে কেউ যদি বেশি বেশি ইসলাম প্র্যাকটিস করে তাকে নিয়ে হাসাহাসি করবেন না। মনে রাখবেন, আল্লাহর কাছে সকল বান্দাই সমান। আপনার যদি সামর্থ্য থাকে আপনার সন্তানকে যে টিউশন পড়াচ্ছে মাস শেষে সবার সাথে তার বেতনেও সামান্য বোনাস যোগ করে দিবেন। এটাও একটা চাকরি করা, আর আপনি একজন এমপ্লয়ি। ঈদে কে কয়টা জামা নিল, কোথা থেকে নিল, কত টাকা দিয়ে নিল, এসব প্রশ্ন যাকে পাবেন তাকে করা ঠিক ততটাই অভদ্রতা যতটা কুরবানির সময় কে কত টাকায় গরু দিচ্ছে তা জানতে চাওয়া। মনে রাখবেন, ঈদ যেমন উৎসব তেমনি প্রার্থনা, কোনো প্রতিযোগিতা নয়। অতঃপর সকল জাতি, লিঙ্গ, ধর্ম, বর্ণ নির্বিশেষে পৃথিবীর প্রতিটি প্রাণের জন্য থাকুক সহনশীল। নির্বিঘ্নে ইবাদত করুন ও সবাইকে নির্বিঘ্নে বাঁচতে দিন। রমজান মাসে আশেপাশে কাউকে পানি বা খাবার খেতে দেখলে বাঁকা চোখে তাকিয়ে তাকে বিব্রত বোধ করাবেন না। এ মাসে যেহেতু অনেক খাবারের দোকানপাট বন্ধ থাকে, দিনের বেলায় অনেকেই খাওয়া দাওয়া করে না, রাস্তার পশুগুলো খুব কষ্ট পায়, ওদের দিকে একটু তাকাবেন সবাই। অনেকেই ফুড পান্ডা অথবা পাঠাও এসবে ইফতার অর্ডার করবেন। চেষ্টা করবেন একদম আজান মাথায় যেসব ডেলিভারি বয় আপনাকে খাবার পৌঁছে দিল সে রোজা আছে কি না জিজ্ঞেস করতে। থাকলে তাকে এক গ্লাস শরবত আর দুটো খেজুর হলেও অফার করবেন। সারা বছর খুব বেশি প্র্যাকটিস করতে না পারলেও এই মাসে কেউ যদি বেশি বেশি ইসলাম প্র্যাকটিস করে তাকে নিয়ে হাসাহাসি করবেন না। মনে রাখবেন, আল্লাহর কাছে সকল বান্দাই সমান। আপনার যদি সামর্থ্য থাকে আপনার সন্তানকে যে টিউশন পড়াচ্ছে মাস শেষে সবার সাথে তার বেতনেও সামান্য বোনাস যোগ করে দিবেন। এটাও একটা চাকরি করা, আর আপনি একজন এমপ্লয়ি। ঈদে কে কয়টা জামা নিল, কোথা থেকে নিল, কত টাকা দিয়ে নিল, এসব প্রশ্ন যাকে পাবেন তাকে করা ঠিক ততটাই অভদ্রতা যতটা কুরবানির সময় কে কত টাকায় গরু দিচ্ছে তা জানতে চাওয়া। মনে রাখবেন, ঈদ যেমন উৎসব তেমনি প্রার্থনা, কোনো প্রতিযোগিতা নয়। অতঃপর সকল জাতি, লিঙ্গ, ধর্ম, বর্ণ নির্বিশেষে পৃথিবীর প্রতিটি প্রাণের জন্য থাকুক সহনশীল। নির্বিঘ্নে ইবাদত করুন ও সবাইকে নির্বিঘ্নে বাঁচতে দিন।
রমজান মাসে আশেপাশে কাউকে পানি বা খাবার খেতে দেখলে বাঁকা চোখে তাকিয়ে তাকে বিব্রত বোধ করাবেন না। এ মাসে যেহেতু অনেক খাবারের দোকানপাট বন্ধ থাকে, দিনের বেলায় অনেকেই খাওয়া দাওয়া করে না, রাস্তার পশুগুলো খুব কষ্ট পায়, ওদের দিকে একটু তাকাবেন সবাই। অনেকেই ফুড পান্ডা অথবা পাঠাও এসবে ইফতার অর্ডার করবেন। চেষ্টা করবেন একদম আজান মাথায় যেসব ডেলিভারি বয় আপনাকে খাবার পৌঁছে দিল সে রোজা আছে কি না জিজ্ঞেস করতে। থাকলে তাকে এক গ্লাস শরবত আর দুটো খেজুর হলেও অফার করবেন। সারা বছর খুব বেশি প্র্যাকটিস করতে না পারলেও এই মাসে কেউ যদি বেশি বেশি ইসলাম প্র্যাকটিস করে তাকে নিয়ে হাসাহাসি করবেন না। মনে রাখবেন, আল্লাহর কাছে সকল বান্দাই সমান। আপনার যদি সামর্থ্য থাকে আপনার সন্তানকে যে টিউশন পড়াচ্ছে মাস শেষে সবার সাথে তার বেতনেও সামান্য বোনাস যোগ করে দিবেন। এটাও একটা চাকরি করা, আর আপনি একজন এমপ্লয়ি। ঈদে কে কয়টা জামা নিল, কোথা থেকে নিল, কত টাকা দিয়ে নিল, এসব প্রশ্ন যাকে পাবেন তাকে করা ঠিক ততটাই অভদ্রতা যতটা কুরবানির সময় কে কত টাকায় গরু দিচ্ছে তা জানতে চাওয়া। মনে রাখবেন, ঈদ যেমন উৎসব তেমনি প্রার্থনা, কোনো প্রতিযোগিতা নয়। অতঃপর সকল জাতি, লিঙ্গ, ধর্ম, বর্ণ নির্বিশেষে পৃথিবীর প্রতিটি প্রাণের জন্য থাকুক সহনশীল। নির্বিঘ্নে ইবাদত করুন ও সবাইকে নির্বিঘ্নে বাঁচতে দিন। রমজান মাসে আশেপাশে কাউকে পানি বা খাবার খেতে দেখলে বাঁকা চোখে তাকিয়ে তাকে বিব্রত বোধ করাবেন না। এ মাসে যেহেতু অনেক খাবারের দোকানপাট বন্ধ থাকে, দিনের বেলায় অনেকেই খাওয়া দাওয়া করে না, রাস্তার পশুগুলো খুব কষ্ট পায়, ওদের দিকে একটু তাকাবেন সবাই। অনেকেই ফুড পান্ডা অথবা পাঠাও এসবে ইফতার অর্ডার করবেন। চেষ্টা করবেন একদম আজান মাথায় যেসব ডেলিভারি বয় আপনাকে খাবার পৌঁছে দিল সে রোজা আছে কি না জিজ্ঞেস করতে। থাকলে তাকে এক গ্লাস শরবত আর দুটো খেজুর হলেও অফার করবেন। সারা বছর খুব বেশি প্র্যাকটিস করতে না পারলেও এই মাসে কেউ যদি বেশি বেশি ইসলাম প্র্যাকটিস করে তাকে নিয়ে হাসাহাসি করবেন না। মনে রাখবেন, আল্লাহর কাছে সকল বান্দাই সমান। আপনার যদি সামর্থ্য থাকে আপনার সন্তানকে যে টিউশন পড়াচ্ছে মাস শেষে সবার সাথে তার বেতনেও সামান্য বোনাস যোগ করে দিবেন। এটাও একটা চাকরি করা, আর আপনি একজন এমপ্লয়ি। ঈদে কে কয়টা জামা নিল, কোথা থেকে নিল, কত টাকা দিয়ে নিল, এসব প্রশ্ন যাকে পাবেন তাকে করা ঠিক ততটাই অভদ্রতা যতটা কুরবানির সময় কে কত টাকায় গরু দিচ্ছে তা জানতে চাওয়া। মনে রাখবেন, ঈদ যেমন উৎসব তেমনি প্রার্থনা, কোনো প্রতিযোগিতা নয়। অতঃপর সকল জাতি, লিঙ্গ, ধর্ম, বর্ণ নির্বিশেষে পৃথিবীর প্রতিটি প্রাণের জন্য থাকুক সহনশীল। নির্বিঘ্নে ইবাদত করুন ও সবাইকে নির্বিঘ্নে বাঁচতে দিন।